মানে আমি এভরি সিনে কেঁদে দিয়েছিলি।
তুমি যে কাপড়টা পরছো, কাপড়ের কি ওড়না টুন্না নাই? তো এখানে যে এই জালি জালি করে রাখছো, জালফাটা দিয়ে রাখছো,
আমাকে অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে দেখে, বড় স্টার হিসেবে দেখে না।
তুমি বড় স্টার? এত বড় বড় স্টার কিভাবে বানাই? না মানে এত বড় স্টার কিভাবে হইছো? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আবারও চলে আসলাম এডিটের মাধ্যমে আমাদের সবার প্রিয় লুবাবার কাছে। তো তাকে নিয়ে একটা কমেডি interview তৈরি করব। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভালো লাগবে। তো lobaba, তুমি ছোটবেলায় একটা বাবুলগাম খেয়ে গিয়ে আমাদেরকে একটা গল্প শোনাবা বলছিলা, ওই গল্পটা এখনো পর্যন্ত আমাদেরকে শোনাও নাই। এত বড় সেকা তুমি আমাদেরকে কেমনে দিলা? তোমারে কতদিন নাচতে দেখি, কতদিন পাকনা পাকনা কথা বলতে দেখি, কত কিছুই তো করতে দেখি। তোমার আসলে অনলাইনে কাজটা কি?
সবগুলো একসাথে, কারণ যে আমি হচ্ছে গানও গাচ্ছি, তার পাশাপাশি আমি হচ্ছে নাচও করছি, আর হচ্ছে অ্যাক্টিংয়ের হিসেবে আমি আমার দাদার ক্যারিয়ারটা ধরে রাখতে চাই, তাই হচ্ছে আমি বেছে বেছে সুন্দর সুন্দর অ্যাক্টিং করি।
বেছে বেছে সুন্দর সুন্দর অ্যাক্টিং, এগুলো আবার কখন করছো? আচ্ছা বাদ দাও, তোমার সবচাইতে প্রিয় নায়ক কে?
শাকিব খান।
ও
আমি মনে করতাম উনি একটা বাংলাদেশি, সিরিয়াসলি।
বাংলাদেশে মনে করতা না তো কোন দেশে মনে করতা? সুইজারল্যান্ডের? তো পরে কিভাবে চিনলা?
যখন আমি প্রিয়তমা দেখলাম বায়োস্কোপে, মানে ল্যাপটপে, মানে আমি এভরি সিনে কেঁদে দিয়েছিলাম।
কেন্দ্রে দিয়েছি, আবার সেই কেন্দ্রে দিয়েছি।
মানে এত সুন্দর অ্যাক্টিং হয়েছিল মামার, মানে বলার বাহিরে, মানে এত ভালো লেগেছিল,
বাদ দাও, বলো কেন্দ্রে দিয়েছি কথাটা বলতে তোমার কেমন লাগে?
সেটা আমার অনেক ভালো লাগে।
কিন্তু আমাদের তো ভালো লাগে না। তুমি যে কাপড়টা পরছো, এই কাপড়ের কি ওড়না টুন্না নাই? আর এখানে যে এই জালি জালি করে রাখছো, জালফাটা দিয়ে রাখছো, জালফাটা কেন দিছো? তোমার কি আর ভালো কাপড় ছিল না?
এটা হচ্ছে আমার আর আম্মুর ডিজাইন।
তোমার আম্মুর ডিজাইন? আচ্ছা শোনো, তোমার আম্মু যদি পরের বার ডিজাইন করে তাহলে তোমার আম্মুকে বলবা যে এই যে জালফাটাগুলো আর একটু বাড়াই দিতে বলবা, তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয় আর কি।
ওয়েল অ্যাকচুয়ালি আমি বলবো না, এটা আমার পছন্দ না, মানে মনে করে না যে
আরে পছন্দ করবা না কেন? পছন্দ করবে, এত কষ্ট করে তোমার আম্মু ডিজাইন করছে, পছন্দ করতে হবে না? শুধু জালগুলো একটু ডিজাইনটা একটু বাড়িয়ে দিতে বলবো আর কি। তুমি যেহেতু পিচ্ছি, অবশ্যই তোমার বন্ধুরা ফ্রেন্ডরাও থাকবে পিচ্ছি। তো তোমার ফ্রেন্ডরা তোমার সাথে কিভাবে চলাফেরা করে, কি হিসাবে দেখে?
আমার ফ্রেন্ডসরা আমাকে অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে দেখে, একটা বড় স্টার হিসেবে দেখে না।
তুমি বড় স্টার? এত বড় বড় স্টার কিভাবে বানায়? না মানে এত বড় স্টার কিভাবে হইছো?
ওয়েল, আমি যেখানে এসেছি এখন সেখানে আমি খুবই গর্বিত, এতটুকু পর্যন্ত আমি এসেছি সবার দোয়ায়।
কত দূর গেছো যে, কেমনে গেছো যে?
আমি একটা কথা বিশ্বাস করি, যেটা হচ্ছে বেশি দিলে বেশি পাবো।
কি বলতেছে? বেশি দিলে বেশি পাবে? কি বেশি দিলে কি বেশি পাবে? হ্যাঁ, উল্টাপাল্টা কথা বলো, তোমার চোখে কি লজ্জা শরম নাই?
আশা করে থাকুন।
তুমি শাকিব খানের সাথে দেখা করছিলে মনে হয় না?
তো বলতে গেলে আমি ওনার অনেক বিগ ফ্যান হয়ে গেছিলাম, মানে হয়ে গিয়েছি। আমি ওখানে বাবা আমার আম্মুকে বলে আমি শাকিব খানের সাথে দেখা করবো, মানে অনেক থাকে না, এখন অনেক এক্সাইটমেন্ট হয়ে গিয়েছে।
অত এক্সাইটমেন্ট হইও না, শাকিব খান কিন্তু মানুষ ভালো না। আচ্ছা ঠিক আছে। তো দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগছে। তো অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন। পরের বার ভিডিও কাকে নিয়ে তৈরি করব অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।